জি দোস্ত বুজুর্গ, আপনাদের খেদমতে আরও একটা নতুন আমল, নতুন তাবিজ আমি নিয়ে চলে এসেছি। এটা কুরআন শরীফের নুরানি তাবিজ আপনারা বলতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এই আমলটা আপনি সমস্ত জায়গায় ব্যবহার করতে পারেন। আপনি নিজের স্ত্রীর জন্যে করতে পারেন, বন্ধু বান্ধবী, আপনার স্বামীর জন্যে করতে পারেন, মেয়ে বাচ্চা, আপনি যার জন্যে খুশি আমলটা করতে পারেন, সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। ঠিক আছে বন্ধুরা, খুবই পাওয়ারফুল, খুবই একটা আমল, সবাই এই আমলটা করতে পারেন। আপনি হিন্দু, মুসলিম, আপনি যে কোনো ধর্মের মানুষ হন, সবাই কিন্তু আমলটা করতে পারেন। তার আগে আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু আপনারা কিন্তু আমার ভিডিওকে লাইক করছেন না। ঠিক আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করছেন না, ফলো করছেন না। আবার আপনারা কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই আমল বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। এই আমলটা হচ্ছে আপনার চাঁদের উরুজেমা, চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় যেদিকে খুশি মুখ করে আপনারা এই তাবিজটা যেমন বানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন, যেমন বানানো আছে। ঠিক আছে বন্ধুরা, যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন। দেখছেন আপনারা যে যখন বানাবেন আপনারা কিন্তু পাক পবিত্র অবস্থায় বানাবেন না, পাপি অবস্থায় বানাবেন না। ঠিক আছে, না পাকি অবস্থায় বানাবেন না, পাক পবিত্র অবস্থায় যেমন বানানো আছে বানিয়ে নিন। দেখুন এক সাইডে কালো দাগ দেওয়া আছে, কালো কালি দিয়ে দাগ দেওয়া আছে, এক সাইডে লাল কালি দিয়ে দাগ দেওয়া আছে। ঠিক আছে, আর এই তাবিজটা আপনারা বানাবেন জাফরানের কালি দিয়ে বানালে খুব ভালো হয়। আপনাদের কাছে যদি জাফরানের কালি না থাকে তাহলে কিন্তু বল পেন দিয়েও বানাতে পারেন। ঠিক আছে বন্ধুরা, যা জাফরানের কালি দিলে বেশি ভালো হয়। তো যে সাইডে কালো দাগ, যে সাইডে লাল দাগ দেওয়া আছে, এই কালো দাগের যেখানে দেওয়া আছে সেখানে আপনার নাম বিন বা বিনতে আপনার মায়ের নাম, আপনি ছেলে হলে বিন, মেয়ে হলে বিনতে আপনার মায়ের নাম। আর যে সাইডে লাল দাগ দেওয়া আছে আপনি আপনি যার জন্যই করুন, যার জন্যই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হলে তার ছেলের নাম, বিন তার মায়ের নাম, মেয়ে হলে মেয়ের নাম, বিনতে তার মায়ের নাম। মায়ের নাম জানা না থাকলে হাওয়া লেখা হবে। ঠিক আছে বন্ধুরা, যখন এটা আপনার পুরো লেখা হয়ে যায়, সুন্দরভাবে কম তাবিজটা কমপ্লিট হয়ে যায় বা লেখা হয়ে যায়, তখন এটাকে আপনারা ফোল্ড করুন, মানে মুড়ে নিন। মুড়ে নেওয়ার পর ওপরে পলিথিন পলিথিন জড়িয়ে দিন যাতে পানি আর না ঢোকে। ঠিক আছে, তারপরে এই তাবিজটাকে নিয়ে যে কোনো একটা অন্ধকার জায়গায় ভা ওজনের নিচে যে কোনো একটা কুড়ি কেজির ওপরে একটা ওজন এর ওপরে চাপিয়ে দিন। ঠিক আছে, আপনারা কিন্তু আলমারির তলায় রাখতে পারেন বা বিছানা, তক্তপোষ বা খাটিয়া যে কোনো একটা বলুন তার নিচেও রাখতে পারেন, কেননা কুড়ি কেজির বেশি হয়। ঠিক আছে বন্ধুরা, তো রেখে দেওয়ার পর আপনাদের আমল কমপ্লিট হয়ে গেল। এক তিন থেকে এগারো দিনের মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে। এটা যখন আপনার কাজ হয়ে যায় তখন এটাকে নিয়ে যে যে কোনো নদী বা নালায়, পুকুরে, যেটা পাক পবিত্র পানিতে আপনারা কিন্তু এটা ফেলে দিন। ঠিক আছে, আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর আপনাদের যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস বা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।